আজো প্রতি রাত, আজো প্রতি রাতে জেগে থাকি মশার জ্বালায়। তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া সিগারেট খাই, ঘুম নেই দুটি চোখে মশার জ্বালায়। আজ প্রতি রাত গ্যাসের আগুন দিয়া বুকে আছো তুমি কত সুখে, আমাকে ইতিম করে সুখ তুমি পাও, আমাকে ইতিম করে সুখ তুমি পাও। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি মশার জ্বালায়। কি যে ব্যথায় আমায় দিলে, মরি আমি তিলে তিলে। বিশ্ব ইতিম তুমি করেছো আমায়, বিশ্ব ইতিম তুমি করেছো আমায়। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি মশার জ্বালায়। তুমি চলে গেছো তাই বিড়ি থুইয়া সিগারেট খাই, মাঝে মধ্যে একটু আটটু গাঞ্জা খাই। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি মশার জ্বালায়।